আসসালামু আলাইকুম। এই যে আম্মা এখন আমাদেরকে চিটা পিঠা সবসময় আমার ভাইকে বানায় খাওয়াই, সেই জন্য আমরা অনেক অনেক তাকে তোষামত করে, তারপরেও সব কিছু আমাকে দিয়েই করাইতেছে, মাখানো থেকে শুরু করে।
ইয়াল্লাহ,
লাস্টে আমি বলছিলাম কি করবো,
একটু তেল দে, অনেক না, অল্প। হয়েছে হয়েছে হয়েছে, এত লাগে না।
হয়েছে এত দিব না এখন, তারপরে
কোন একটা দে।
আমি করে দিই। তুমি
হ্যাঁ, একদম ঘুরায় ঘুরায় দে উপর পর্যন্ত, যাতে উপরে এই আস্তে হাতে যেন লাগে না, দেখিস।
দেখেন কিন্তু বানাচ্ছে আম্মা, কিন্তু সব কিছু আমাকে দিয়ে করাচ্ছে। তারপরে কি এটা দেখো তুমি সাবধানে।
হুম হুম হুম।
এখন কমাবো নাকি? তুমি এটা ওই হাতে ধরতেছো কেন বাবা? এখন কমাবো? আমাকে দেখাইতেছে, আমি মাখাইছি, লাস্টে বলছি যে তুমি একটু ছোঁয়াও, নাহলে তো এটা কেমনে হবে। এখন কমাবো নাকি বলো?
ওই না, আগুন কেন কমাবো?
আচ্ছা দাও, তুমি দাও এখন, তুমি দাও, আমি একবার দেখি, তারপর আমি বানাবো।
উঠা লাগবে না উপর।
আগে অনেক খাওয়া হয়েছে, দেখো সাবধানে। হ্যাঁ, আমি ঢাকা গেলেই আমার ভাই খালি বলে যে আম্মা চিটা পিঠা বানাইছে, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু আমরা খাইতে পারি না, কারণ আম্মা অনেক ফাঁকিবাজি করে। পেঁয়াজগুলো যাচ্ছে না তোমার, পেঁয়াজ কাঁচামরিচ। আসলে মায়ের হাতের ঢাকনা দিব?
দে, ঢাকনি দে, ঢাকনি। হ্যাঁ, ঢাকনি দে।
আর একটু লাগবে না মাঝখানে? মাঝখানটা ভরে নেই মনে হচ্ছে,
দে দে।
একটুখানি ঢাকা থাকবে না?
হ্যাঁ, ঢাকা থাকলে নিচেরটা ইয়ে হবে, মচমচে হবে।
তারপর বলো আর কি কি এটা টিপস আছে, একটা কি কি দিছো এটা বলো, সবাই শিখুক।
আর কোনো একদম ইজি। ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন বাটা আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, বাটা তো দেই নেই। আচ্ছা থাকে এমনি করি, আছে বা না বাটা করা লাগবে।
আচ্ছা হ্যাঁ, ও থাকলে ওইটাও দেওয়া যায় একটু।
হ্যাঁ,
আর একটু হলুদ দিলে হলুদ হয় আর কি, আর হলুদ না দিলে একটু সাদা।
ডিম একটা দিলা না?
হ্যাঁ, ডিম একটা, ডিম দিলে মচমচা হয়।
আর আটা না চালের গুঁড়া?
হুম, আটা দিয়ে তো লেতলেতে হয়, চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া
মশমশা হয় না চালের গুঁড়া দিয়ে? আচ্ছা ঠিক আছে।
এ যখন তখন বানানো যায়। ওই যে কে কোথায় জানি আমি গেলাম, কার বাসা, আমারও বানাই খাওয়াইলো, চিটাগং কার বাসা জানি গেলাম, ভুলে গেছি।
হ্যাঁ আচ্ছা থাক, আজকে আমরা তোমারটা খাবো, এটাই হচ্ছে আসল ব্যাপার।
ওমা কি সুন্দর করে, কি সুন্দর করে বানাই খাওয়াইলো। কেমন আছে?
হ্যাঁ ঢাকনা উঠাবো,
হ্যাঁ, উঠা দেখি। ই কর, কড়াইটা ধরে এমনি এমনি সাইডগুলো ই করে দে। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে।
সব দিকে একই রকম বের হবে, একটু আগুন লাগার জন্য, তাপ লাগার জন্য না?
হুম হুম, হ্যাঁ, চাপ লাগার জন্য। দেখা যাবে যে এগুলো একটু নিচে লাল লাল হচ্ছে, তখনই বাস উল্টে দেবে।
হ্যাঁ, এই মাঝখানটা পাতলা হয়েছে তো, মাঝখানটা লাল হয়েছে, এখন কি সাইডগুলো ইয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে হলে তারপর উল্টায় দিলে ওইটাও বাস লাল করে উঠে ফেললে, ওইটাও লাল হয়ে যাবে, লাল করে উঠে ফেললে।
তা দাও, উল্টা দাও, তুমি দিতে পারবা না আমি দিব?
এই যে এটা ধর, এটা ধর।
এটা ধরবো?
হুম,
আচ্ছা দাঁড়া,
দে নেকটাটা দে,
আর কোথায় ধরবো আমি বলো?
আর ধরা লাগবে না, দাঁড়া।
আচ্ছা তুমি একটা বানাইলেই হবে, আমি বাকিগুলো বানাইতে পারবো।
দাঁড়া, এই যে দেখ এরকম উঠে যাবে, বুঝছো?
হুম
একটু লাল হইলে এরকম উঠে যাবে।
হুম
আবার সাদা থাকলে মজা লাগবে না কিন্তু, নরম নরম লাগবে, মচমচা হবে।
হুম, মানে একটু মশমশা হইতে হবে না?
এগুলো যে এই সাইডগুলো লাল হবে, নিচে লাল হলে তখন উল্টাবি।
হুম হুম হুম,
একবার উল্টে একটু রেখে ব্যাস, বেশি টাইম লাগে না।
আচ্ছা তাহলে কোন দিক দিয়ে দিবা? আমি দিয়ে দিব, দাও আমি গুতা দিয়ে দিই।
দাঁড়াও দাঁড়াও, লাল হোক না, লাল হইলে পট করে উঠে।
আচ্ছা তুমি এত আগুন ধরো না, দাও আমাকে বলো, আমি বলতেছি।
আরে আগুন আমার তো হাতে লাগতেছে না।
না দাও আমি করে দিই, এই যে উঠতেছে তো উল্টে দিই।
হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো একবারে উঠবে, নাই তো ওই পিঠে লাগবে না তো, এই যে ভাঙিয়ে গেলে তো হবে না।
ও আচ্ছা আচ্ছা, আয় হায় আমি তো উল্টে ফেললাম। আচ্ছা অসুবিধা নাই, দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি।
হুম, ওটা আস্তে আস্তে ই করে উঠাইলে একবারে গোল হয়ে ওই পিঠ হয়, বুঝছো?
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ না আমি ওই যে এক হাতে ইয়া ধরে তো, আচ্ছা হবে, আমারটা অসুবিধা নাই ইনশাল্লাহ।
হুম হুম হুম, বাস এই যে লাল হয়ে যাবে, লাল হলে তারপর প্লেটে উঠাই ফেলবে।
তারপর ভাঁজ করে দিব না?
হুম, ভাজ করাও যায় না, প্লেটে এমনি গোটা উঠান যায়, যে গোটা খাবে।
এমনি দেখি যে ভাঁজ করে দেয় যে ওটা দেখতে সুন্দর লাগে বেশি।
হ্যাঁ ভাজ করে, হ্যাঁ হ্যাঁ ভাজ করা যায়, হ্যাঁ।
এই এই এরকম। এখন এটা তো প্রথমটা তো একটু এদিক সেদিক হয়েছে।
হুম হুম হুম,
আচ্ছা এরপর আরেকটা বানাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আম্মা দেখা দিল তো, কিছু বলো।
এই যে এই যে তোমরা সবাই চাইলেও করতে পারো, খুব সহজেই হয়।
হ্যাঁ
মেহমানরা বানা আসলেও কোনো দেরি লাগে না, চট করে হয়ে যায়, যখন তখন তুমি বানাতে পারবে ইচ্ছে হলে।
চট করে দিয়ে দেওয়া যায়। আচ্ছা এরপর আমি একটা ট্রাই করি। করার পালা দেখি। এই আমার সাথে হ্যাঁ হ্যাঁ রে বকা খাইতেছি।
বেশি পড়ে যেতেছে গরম, হ্যাঁ কম করবি,
ওই যে আম্মা পেঁয়াজগুলো নেওয়ার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিলাম যে।
ওইটা লাড়া হইতে হাতে লাড়াইলে তো সে বেশি উপর দিকে উঠেছ না, বেশি উপর দিকে উঠাইলে হ্যাঁ হ্যাঁ, আর কড়াইটা
ও আচ্ছা হ্যাঁ একটু ইয়া না হলে যে তখন উল্টাতে গেলাম ভেঙে গেল।
তুমি যে ফল বলতেছে তারটাই না ফলো করবা।
এমনি ঘুরে ঘুরে
তুমি তোমারটা বললে তো হবে না।
হয়েছে, আর দিস না, আর দিস না, আর দিস না। এবার ই কর, আস্তে আস্তে কড়াইটা এমনি ঘুরে ঘুরে, হ্যাঁ
ঘুরাই দিব।
এই গরম করে ধরতেছে আরেকজন।
ঘুরায় ঘুরে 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 না ভাবা শিখেছে না, ওই কড়াইয়ের মাথাতে অত গরম হয় না, ওই জন্য যে একটু যখন লাল হবে সাইডগুলো পুরো উল্টা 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 আস্তে করে হুম দে, হুম
আরে পন্ডিত ভাব এসে গেছে আমার। এ এখন হচ্ছে
হুম।
হুম
এমনি মজা হয়েছে। আমরা আম্মা যেটা নামাইছে সেটা খাইলাম। ট্রেনিং চলতেছে, আমাকে এখানে দাঁড়ায় আছে, অস্থির হয়ে যাচ্ছে, আমার ঠিক মতন উল্টানি হচ্ছে না। যাক তাও 20-25 বছর পর মনে হয় আম্মার হাতের একটা কিছু খাইতে পারলাম।
দেখছো তো ওখানে ঢাকা গেলে বলস কেন যে আম্মা আজকে তুমি তরকারি রান্না করো, তুমি করো
আম্মা আম্মা তুমি বলো যে তুমি ভুলে যাও, তোমার মাথা ঘুরায় রান্নাঘরে ঢুকলে ফাঁকিবাজি।
না। আমি বেশিক্ষণ বেশিক্ষণ থাকতে পারি না আর কি, কিন্তু
এই যেগুলো যে একটু কাঁচা হচ্ছে, তেল কম হচ্ছে মনে হয় না, একটু তেল ঘুরালাম যে।
পরে উঠবে, পরে উঠবে। হুম হুম হ্যাঁ মনে তেল কম পড়ছে, হ্যাঁ একটু রাখ তাহলে, হ্যাঁ একটু
হ্যাঁ এই যে এই জায়গাটাকে যে একটু সাদা সাদা, আর একটু তেল ঘুরায় না।
আর একটু কাছাকাছি আর একটু পাতলা দিলে হয়ে যাবে।
দেরি করে,
আচ্ছা এটা আমি একটু মোটা দিয়ে ফেলছি তো, এই জন্য এখানে আর একটু তেল দিলে মনে হয় ঠিক হবে।
হ্যাঁ।
এটা এটা আসলে পাতলা পাতলাই দিতে হবে, যেহেতু আমি দিলাম আম্মা থেকে দেখে ফার্স্ট টাইম। তবে এমনি মজা হয়েছে, আম্মা যেটা নামাইছে আমরা খাইয়ে দেখছি। এই তো এভাবে ভাজ দিলেই হয়ে যাবে। এরপরে আশা করি বাকিগুলা ঠিক হবে। তো বানাইনি সবগুলা, তারপর আপনাদেরকে একসাথে দেখাবো। এই তো আমার দ্বিতীয়টা মোটামুটি ঠিক হয়েছে মাশাআল্লাহ। প্রথমটা একটু এলোমেলো হয়েছিল, ওই একটু যেগুলো সাদা সাদা থাকে ওইটা তেলটা ঘুরাই দিলে ঠিক হয়ে যায়। এই যা বুঝতেছি আর কি। আমি আসলে এটা খুব কম মনে বানাইছি নাকি মনেও নাই। ঢাকা যখন যেতাম আম্মা খাওয়াতো, আর আম্মা যখন থেকে পারে না আসলে একবার স্ট্রোক করার পর থেকে আম্মা কিচেন একদম টোটালি অফ। আমরা মাঝে মধ্যে দুষ্টামি করে একটু আনন্দ দেওয়ার জন্য নিয়ে আসি জোর করে, সব কিছু আমরাই করি, খালি আম্মার হাতটা লাগাই। তো যাই হোক, আমার মেঝো বোন খুব ভালো পারে, সে তো এখন আমেরিকা চলে গেছে, এখন মিস করতেছি। ঢাকা গেলে দেখা যেত যে আমি সময়ের অভাবে পিঠা টিঠা খাইতে পারি না, কিন্তু ও আমার জন্য বানায় বানায় সব নিয়ে আসতো বাসায়, নাহলে ওর বাসায় গেলে যে যে পিঠা পছন্দ করি সব ও বানায় বানায় খাওয়াইতো। ওকে আমরা আসলে অনেক অনেক মিস করি। এই তো হয়ে গেছে আম্মার হাতের ছিটা পিঠা। আম্মা যদি একটা বানাইছে, বাকিগুলো সব আমি বানাইছি। তবে মাখানি টাখানিগুলো সব আম্মা করে দিছে। আমি মনে হয় 25 বছর পরে হবে মনে হয় না আম্মা, 20-25 বছর পরে এটা আম্মার হাতের খেলাম, বাইরেও মনে হয় খাওয়া হয় নাই।
হ্যাঁ,
তো যাই হোক, সবসময় আমার ভাইয়ের জন্য করে, তারপরে অত বেশি তো করতে পারে না এখন।
এবারে বলি আমি।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।